আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি বাংলাদেশের অন্যতম একটা শিল্প প্রতিষ্ঠান, এই গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান স্নোটেক্স ধামরাইয়ে অবস্থিত। তো সেখানে আজকে আসছি ভিজিটে। তো আজকের এই প্রজেক্ট আমার কাছে এতই ভালো লাগছে যে প্রজেক্টটা আপনাদের সাথে এই প্রজেক্টের যে গ্রিন প্রজেক্ট, এই গ্রিন প্রজেক্টটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে এই ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো দেখুন, চারিদিকে শুধু গ্রিন আর গ্রিন। এখানে একটা গ্রিন হাউস আছে, এখানে এই যে একটা গ্রিন হাউস, এই খোলা মাঠ, এবং এখানে সর্বপ্রকার ফসলের গাছ এখানে আছে এবং সম্পূর্ণ একটা সবুজে সবুজে বেষ্টিত একটা ফ্যাক্টরি। তো আমার দেখা মতে এটা বাংলাদেশের অন্যতম একটা গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান। তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করি। এখানে একটা দেখেন একটা পুকুর আছে। তো মানে এখানে শাক সবজি, ফলের গাছ সব এখানে আছে এবং এগুলো সুন্দরভাবে সুন্দরভাবে এই সাজানো গোছানো এবং এগুলো রক্ষণাবেক্ষণ করার জন্য একটা আলাদা একটা টিম আছে, তারা এই সুন্দরভাবে এটা সাজিয়ে রাখে। তো আপনারা আপনাদের এই আজকের এই ভিডিওটিতে পুরো স্নোটেক্সের এই শিল্প প্রতিষ্ঠানের ভিউ আপনারা দেখতে পাবেন। তো দেখতে থাকুন। আর বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আসলে আবার আপনাদের সাথে নোটিফিকেশনগুলো সাথে সাথে চলে যায়। তো বন্ধুরা, এটা হলো স্নোটেক্সের গ্রিন হাউস। এই ফ্যাক্টরি গ্রিন হাউস এইখানে, ওইখানে ওই যে দেখা যাচ্ছে ওটা স্টেজ। এখানে কোনো বড় বায়ার বা মেহমান আসলে ওখানে সবাই মিলে ছবি তুলে। আর এখানে এই গ্রিন হাউসটা দেখেন, এই যে এখানে একটা পুকুর আছে, এই যে সুন্দর একটা পুকুর, এই পুকুরের পাড়ে খুব মনোমুগ্ধকর পরিবেশে এখানে একটা গ্রিন হাউস আছে। এই গ্রিন হাউসের ভিতরে এখানে সবাইকে আপ্যায়ন করা হয়, সবাই এখানে আসে এবং এটা কি? এটা
লটকন গাছ।
এটা লটকন গাছ।
জি স্যার, যে লটকন।
ও, এখানে বিভিন্ন প্রজাতির গাছ আছে, লটকন গাছ, তারপরে আম গাছ, লেবু, বিভিন্ন ধরনের সবজি, ফল। হ্যাঁ। আর এটা হলো এই যে কিচেন। এখানে হলো যত প্রকার, এখানে যত টোটাল কত হাজারের লোক আছে এখানে ওয়ার্কার?
16,000।
16,000 ওয়ার্কারের জন্য এখানে পাক করা হয়। এই সেই কিচেন। এখানে এই ফ্যাক্টরির সম্পূর্ণ বায়ার এবং পুরা এই আপনার যত ওয়ার্কার আছে সব এই বিশাল বড় কিচেনে রান্না করা হয়। আর এই যে এই ফ্যাক্টরি, এটা হলো আউটওয়ার, এটা হলো অন্য একটা বিল্ডিং, দুই পাশে দুইটা বিল্ডিং। এটা হলো প্রথম বিল্ডিং, গেট থেকে মেন গেটে ঢুকতেই প্রথম বিল্ডিং, এবং আর একটা বিল্ডিং আছে ওই পাশে। এই যে এখানে অনেকগুলো সবজির বাগান আছে, সবজি, ফুল এবং ফল। এই যে চারা, এই যে এই চারাগুলা, এই যে এখানে যত চারা আছে, যে যত গাছ দেখতেছেন এখানে, এই যে এটা কি গাছ?
এই চারা ওয়ার্কার দিয়েছে। নিম গাছ,
নিম গাছ, নিম গাছ, নারিকেল গাছ, ওটা
এটা হলো মেহগনি গাছ।
মেহগনি গাছ, নারিকেল গাছ, এই যে আম গাছ, এই যত প্রকারের, এই যে কাঁঠাল গাছ। এটা কত? 3 নম্বর বিল্ডিং। তাহলে ওইটা ছিল 1 নম্বর, এটা 3 নম্বর। আর ওই যে দূরেরটা, ওইটা হলো 2 নম্বর বিল্ডিং। আর এইটা কিচেন। এখানে বিশাল বড় জায়গা না? এটা টোটাল কত একর জমি?
এটা স্যার
আচ্ছা, এটা হ্যাঁ,
এটা ক্লিয়ার না আমি স্যার।
ওই পাশে ওইটা কি প্রজেক্ট করতেছে? এই ওয়াশ ঢাকার জন্য না?
ডরমেটরি স্যার, থাকার জন্য।
মানে এখানে মানে দূর থেকে যত বায়ার টায়ার আসবে তাদের জন্য ওইখানে ডরমেটরি করতেছে, ওইখানে থাকবে। আর এই যে যত প্রকার গাছ গাছ দেখতেছেন, এগুলো ওয়ার্কারের ভিতরে স্বল্প মূল্যে, এই যে বাদাম বিনামূল্যে, একদম বিনামূল্যে গাছ দেওয়া হয়।
আম গাছ, কাঠবাদাম গাছ। না না, বিনামূল্যে, একদম বিনামূল্যে, একদম বিনামূল্যে বিতরণ করে।
কি আশ্চর্য! এগুলো সব বিনামূল্যে এই গাছগুলা ওয়ার্কারের মধ্যে, এই স্নোটেক্সের যত ওয়ার্কার আছে এই ওয়ার্কারের ভিতরে এটা বিতরণ করা হয়। এই যেখানে পুঁই শাক, এটা কি জাম গাছ, তো অনেক কিছুই আছে এখানে। এখানে অনেক মাঠ আছে কটা, এইখানে একটা আর এইখানে একটা বড় মাঠ।
এটা অ্যাসেম্বলি পয়েন্ট, যদি কোনো এই আগুন লাগে সবাই এখানে এসে সমবেত হবে আর কি, যার যার লাইনেরই দেওয়া আছে।
ও, এইখানে হলো অ্যাসেম্বলি পয়েন্ট, এই যে বিশাল অ্যাসেম্বলি পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, কোনো দুর্ঘটনা ঘটলে এখানে এসে সমবেত হবে সবাই,
হ্যাঁ, মানে যদি নিম গাছ, এখানেও নিম গাছ না?
সবাই দাঁড়াইবে আর কি। হ্যাঁ হ্যাঁ
নাইস। এখন কি লাঞ্চের টাইম হয়ে গেছে নাকি?
জি।
এখানে ওই যে পাখির বাসাও রাখছে, এটা কি নিজস্ব উদ্যোগে বানানো?
পাখি থাকে।
এখন থাকে। ও, এই পাখির বাসাগুলা, এই যে পাখির বাসাগুলা প্রথমে এরা বানাই দিছে, নিজেরা বানাইছে, তারপরে এই যে এখন পাখি এখানে থাকে। তো বিশাল বড় মাঠ, হ্যাঁ। এই যে এখান থেকে ফুল এরিয়া দেখা যায়। এটা 3 নাম্বার বিল্ডিং, এই বিল্ডিং, এইটা হলো 2 নাম্বার বিল্ডিং এর ফ্রন্ট সাইড। আমার ফুল এত বড় যে আমার ক্যামেরা আসে না।
আর এই পাশে ওয়াশ
হ্যাঁ, এই পাশে ওয়াশের কাজ চলতেছে, এই যে ওটা তো বোঝা যাবে না এখন ওই প্রজেক্টে। এইখান থেকে এই যে মাল শিপমেন্ট হয় না, শিপমেন্ট এরিয়া, এই যে এখানে বিশাল শিপমেন্ট এরিয়া, এখান থেকে শিপমেন্ট হয়। আর ওই যে বিশাল বড় গ্যারেজ, যত মানুষ সাইকেল মোটর সাইকেল নিয়ে আসে সব এখানে বিশাল বড় ইয়া। আর এটা হলো এই যে এই গাড়িটা, এরকম কয়েকটা গাড়ি আছে, গাড়িতে দিয়ে ফ্যাক্টরি এই পাশ থেকে ওই পাশে যাওয়া আসা করে। আর এই যে বিশাল বড়, আসলে আমার দেখা সবচেয়ে বড় প্রজেক্ট এই স্নোটেক্স। তো এবং এখানে এই যে এক্সট্রা একটা ইয়ে আছে, এরিয়া আছে এইখানে। এই হাউসটা একটু দেখি, ফুলের বাগান, পেয়ারা, এই যে পেঁপে বাগান, সুন্দর, এত সুন্দর বানাইছে যে মানে এগুলো আসলে ওই যে ওয়াশ এরিয়া না, ওইখানে ওয়াশ এরিয়া, গুড। তো বন্ধুরা, আজকে আসছিলাম এই স্নোটেক্স ভিজিট করার জন্য। তো দেখুন কত বড় প্রজেক্ট, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কত বড় প্রজেক্ট। এটা একটা এই ফার্স্ট বিল্ডিং হলো আউটওয়্যার ওয়্যার জ্যাকেটের জন্য, আর এই সেকেন্ড বিল্ডিং স্পোর্টস ওয়্যারের জন্য, আর ওই থার্ড বিল্ডিং এমব্রয়ডারি এবং প্রিন্ট বিভিন্ন
ওয়ার হাউস।
ইয়ার জন্য। আর এখন নতুন একটা প্রজেক্ট এখানে হচ্ছে ওয়াশিং। তো দেখেন কত বড় প্রজেক্ট, সব কিছু নিজস্ব। এবং এখানে দেখেন নিজস্ব গ্রেজ আছে, এখানে একটা এরিয়া আছে এই যে স্টাফদের জন্য বড়, মানে জিএম থেকে এজিএম থেকে যারা আছে এরা এখানে এসে এই যে বাগানে সময় কাটাবে। যদি কেউ স্মোকিং করতে চায় সেইখান থেকে এটা একটা স্মোকিং জোন করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে ভিডিও দেওয়া মাত্রই আপনার কাছে চলে যায়। তো আজকে এই স্নোটেক্সের এই ফ্রন্ট সাইড থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।